এ বড় ভাই, এ টান দাও, এ গাড়ি কার, এ মিয়া টান দাও, গাড়িটা টার একদম সরাও। ভাই হাটের সামনে কোনো ভিড় করবেন না ভাই, যাদের গরু কেনা হবে তারা চলে যাবেন। আমাদের হাটে পর্যাপ্ত পরিমাণে গরু রয়েছে, আপনারা দেখে শুনে গরু কিনবেন। এইখানে অনেক ভালো লোক আছে ভাই, পকেট সাবধান। ভাই একজনে মানি ব্যাগ হারানো গিয়েছে, মানি ব্যাগটা যদি কোনো ভদ্রবান ব্যক্তি পেয়ে থাকেন হাসিল ঘরে যোগাযোগ করবেন।
ভালো আছেন?
সিঙ্গারের একটা কার্ড আছে মানি ব্যাগের ভিতরে, সিঙ্গারের কার্ড। হানিফ সর্দার ভাইকে পাওয়া যাচ্ছে না, দয়া করে হাসিল করে সামনে আসবেন হানিফ সর্দার। এ ভাই গরু গেল, এই গরু গেল কালামানিক। কাকা বাড়ি বাড়ি নিয়ে এমনি আইবেন না কাকা,
ছাগলের মাঝখানে দাঁড়ান।
ছোটা না দিয়ে কেউ যাবেন না, ছোটা না দিলে আল্লাহ দরবারে কোরবানি কবুল হবে না।
গরু ছাগলের দাম কত ভাই?
আমাদের হাটে পর্যাপ্ত পরিমাণে গরু আছে, আপনারা পছন্দ মতন গরু ক্রয় বিক্রয় করতে পারবেন।
হ্যাঁ,
কালামানিক লাল।
মরুভূমির দুম্বা, পিছে একটা ই থাকলে তো হইতো।
পাঁচ হাজার টাকা দাম, আট হাজার টাকা, আট হাজার,
কত
দশ হাজার।
আরে বুরহান মোল্লা মামাই করে আছেন,
মাত্র? দুইটা
একটার দাম
মেম্বার এই জায়গায় বলেন।
দুইটা দুইটা
না, একটা দুটার দাম
আপনার আপনার আমেরিকা নিয়ে যাবে, আমেরিকা হকালায়
বিশ হাজার টাকা,
হ্যাঁ।
আপনার মেয়ে আপনার খোঁজ আছে।
দুটার দাম তিনটা তিরিশ হাজার টাকা। হ্যাঁ।